আইভিএফ সফল করতে কীভাবে শরীর প্রস্তুত করবেন? আপনি হয়তো মাসের পর মাস অপেক্ষা করছেন মা হওয়ার আশায়, কিন্তু জানেন কি, অনেক সময় আইভিএফ ব্যর্থ হওয়ার কারণ ঔষধ নয়, বরং শরীরের প্রস্তুতি। হয়তো আপনি বুঝতে পারেননি, কিন্তু আপনার দেহে তখনও প্রস্তুত ছিল না গর্ভধারণের জন্য। অনেকে ভাবে শুধু ক্লিনিকে গিয়ে আইভিএফ শুরু করলে কাজ শেষ, কিন্তু বাস্তবতা হলো আইভিএফ মানে একটা দৌড়, যেখানে শরীর আর মানসিক শক্তি দুটোকে একসাথে প্রস্তুত রাখতে হয়। না হলে প্রতিবারের চেষ্টার পর আসে হতাশা, ব্যর্থতা আর নিজের প্রতি এক অদ্ভুত ভয়। আইভিএফ সফল হওয়ার জন্য প্রথম শর্ত হলো hormonal balance. যদি থাইরয়েড, পিসিওএস বা ওজনের ভারসাম্য ঠিক না থাকে, তাহলে ইমপ্লান্টেশন ব্যর্থ হয়। ডাক্তার বলেন, আইভিএফ কোনো ম্যাজিক নয়, এটা আপনার শরীরের প্রস্তুতির উপর নির্ভর করে। আপনি কি জানেন, স্ট্রেস বা অতিরিক্ত মানসিক চাপ সরাসরি ডিম্বাণুর মানে প্রভাব ফেলে? অনেকে রাতে ঠিকমতো ঘুমান না, ব্যায়াম করেন না, অথচ আশা করেন প্রথম চেষ্টাতেই সফল হবে। আরো বড় ভুল হয় খাবারে। ফাস্টফুড, অতিরিক্ত কফি বা চিনি, এগুলো শরীরের হরমোন ভারসাম্য ভেঙে দেয়, যেটা আইভিএফ এর সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। সবচেয়ে অদ্ভুত দিকটা হলো, অনেক দম্পতি আইভিএফ এর আগে নিজেদের শরীরের অবস্থা পরীক্ষা না করে প্রক্রিয়া শুরু করেন। চিকিৎসকরা বলেন, আইভিএফ সফল হওয়ার আগে শরীরকে অন্তত দুই থেকে তিন মাস প্রস্তুত রাখা দরকার। কিন্তু এই প্রস্তুতির মধ্যে আছে detox diet, folic acid supplement, মানসিক প্রশান্তি। যারা এটা উপেক্ষা করেন, তারা অনেক সময় একটার পর একটা আইভিএফ সাইকেল করেও ফল পান না। প্রথমে নিজের হরমোন এবং কি থাইরয়েডের পরীক্ষা করুন। দ্বিতীয়ত, ওজন যদি বেশি বা কম হয় তাহলে ডায়েট ঠিক করুন। তৃতীয়ত, প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম এবং হালকা ব্যায়ামে রাখুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আইভিএফ শুরু করার আগে অন্তত দুই মাস শরীর ও মন দুটোকে প্রস্তুত রাখুন। ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ বা সাপ্লিমেন্ট খাবেন না। মনে রাখবেন, আপনার শরীর আপনার ভবিষ্যৎ মা হওয়ার পথ তৈরি করে। আপনার কি আইভিএফ প্রক্রিয়া চলছে বা শুরু করতে যাচ্ছে? কমেন্টে লিখুন আপনি কীভাবে নিজেকে প্রস্তুত করেছেন। এই ভিডিওটি আপনার মতো আরো অনেক দম্পতিকে সাহায্য করতে পারে, তাই শেয়ার করুন। আর স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো আইভিএফ ব্যর্থ হওয়ার গোপন পাঁচটি কারণ, যা অনেকেই জানেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।